সংগঠন ইসকনের বন্ধের প্রতিবাদে, ইসকন কোনো হিন্দু সংগঠন না, এটা একটা সন্ত্রাসী সংগঠন। এই সন্ত্রাসী কার্যক্রম পুরো বাংলাদেশ সহ পুরো পৃথিবীতে তারা ছড়াচ্ছে। এটা বন্ধের প্রতিবাদে আন্দোলন চলছে। আপামর জনতা দেখতে পাচ্ছেন আপনারা, রাস্তায় নেমে এসেছে এবং আন্দোলন চলছে। বাইতুল মোকাররমের নামাজ শেষে সকল আম জনতা ফুঁসে উঠেছে, বিশেষ করে ছাত্র জনতা। ছাত্র আন্দোলনের অসংখ্য ছাত্ররা এখানে চলে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আন্দোলন এখন যাবে শাহবাগে। এদের বিরুদ্ধে সকলের ঐক্যমত, যেখানে সরকার নীরব সেখানে আম জনতা সবাই এই জন্য মাঠে নেমেছে। কোনো ইস্যু হইলে দেখবেন সরকার মাঠে সাথে সাথে আমাদের প্রধান উপদেষ্টা পর্যন্ত বিবৃতি দেয়, বাট একজন ইমাম সাহেবকে উলঙ্গ করে এভাবে হত্যার উদ্দেশ্যে গুম করা হলো, মারা হলো, কোনো কথা হলো না। আবার আমাদের মুসলিম বোনদেরকে ধর্ষণ করা হয়, এটা তাদের একটা লাভ ম্যারেজ বা তাদের এরকম একটা ইয়া আছে নিজেদের। দেখতে পাচ্ছেন পুলিশ আছে সাথে, অনেক গাড়ি পুলিশ সহ পুরো বিশাল সমাগম। আন্দোলন চলছে, বাইতুল মোকাররম থেকে শুরু হয়েছে এবং এটা শেষ হবে ইয়েতে গিয়ে, এই আন্দোলন শেষ হবে শাহ শাহবাগ গিয়ে ইনশাআল্লাহ। সম্পূর্ণ রাস্তা অবরোধ এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমরা মতিঝিল চলে আসছি। তো সবাই আসলে খুবই এটা নিয়ে যে পুরো বাংলাদেশের শুধু একজন ইমামকে এখানে গুম করে মারা হয় নাই, তার দাড়ি কেটে দেওয়া হয়েছে, প্লাস হলো তাকে মেরে ফেলার উদ্দেশ্যে চেষ্টা করা হয়েছে এই সন্ত্রাসী সংগঠন ইসকন দ্বারা। সো এটা পুরো দেশের ইমাম এবং মুয়াজ্জিন এবং আম জনতা মুসলমান সকলের আসলে নিরাপত্তা ঝুঁকি। বাট এ ব্যাপারে পুলিশ আরো মিথ্যা তারা স্টেটমেন্ট দিয়েছে। ফ্যাসিস্ট সন্ত্রাসী সংগঠন আপনার আওয়ামী লীগের পুলিশ, এরা এরকম মিথ্যা ইয়া দিয়েছে এবং এক পর্যায়ে তারা ভয়ে বাথরুমে গিয়া পালাইছে আমজনতার ইয়েতে। এটা আসলে দেশের প্রশাসন এখনো নিকৃষ্ট, আর ওদের সকলের জানা উচিত ওদের মা আপা আর ফিরে আসবে না, আর ওদের মতো সন্ত্রাসীদের আর এই দেশে আর স্থান দেওয়া হবে না। কারণ পুরো বাঙালি জাতি জেগেছে, পাঁচই আগস্ট যেভাবে জেগেছে, সবসময় জাগ্রত জনতা। সো তারা আর কখনোই চুপ থাকবে না। এই দেশে অন্যায় করে যত বড় সন্ত্রাসী সংগঠন হোক তাকে সমূল একবারে গোড়া থেকে উৎখাত করা হবে ইনশাআল্লাহ। সো সকলকে বলবো সচেতন থাকুন এবং যেখানে এই সন্ত্রাসীদের পাবেন সেখানে প্রশাসনের হাতে তুলে দিবেন এবং বিশেষ করে এই সন্ত্রাসী সংগঠনের নিষিদ্ধের ব্যাপারে সবাই আওয়াজ তুলুন। ধন্যবাদ।
সারা বাংলায় খবর দে, শাহজালালের বাংলায়, শাহজালালের বাংলায়, তিতুমিরের বাংলায়,
ইসকনের ঠাঁই নাই, ইসকনের ঠাঁই নাই, ইসকনের ঠাঁই নাই,
তিতুমিরের বাংলায়,
ইসকনের ঠাঁই নাই,
ইসকনের বাংলায়,
তৃণমূলের বাংলায়।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলা, Bangla, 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 Bangla,
ISKCON, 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 ISKCON,
হবে।
তুমিও জানি, আমিও জানি, ISKCON Hindustani, ISKCON, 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 ISKCON,
শাহজালালের বাংলায়, শাহজালালের বাংলায়।